অদ্ভুত অদ্ভুত-কারো চোখে হয়তো প্রথমবার, তবে ক্রিকেটাররা বেশ অনেকদিন ধরেই এ ধরনের সেশন করে আসছেন। এতদিনে অভ্যস্ততা গড়ে ওঠার কথা থাকলেও একটু পরপর হাসির রোল ওঠে। কি আর করার, প্রথম দেখায় এই ধরনের ট্রেনিংকে মনে হবে অদ্ভুত, তবে এরও আছে বিশেষত্ব। মূলত নাথান কেইলি নতুন এই ট্রেনিংয়ের সাথে ক্রিকেটারদের পরিচয় করিয়েছেন। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ থেকে তরুণ নাহিদ রানা, কেউই বাদ যাচ্ছেন না। তবে সবার মুখেই হাসি, মজায় মজায় শেখা, নিজেদের ফিট রাখা। মূলত ক্রিকেটের সাথে এই ঘরনার ট্রেনিং বেশ যায়। বাংলাদেশের ক্রিকেটাররাও বেশ উপভোগ করছেন হয়তো। বাংলাদেশ দল মঙ্গলবার করছে ক্লোজ ডোর অনুশীলন। গণমাধ্যমের জন্য সময় বেঁধে দেওয়া ছিল পনেরো মিনিট। ততক্ষণে স্কিল ট্রেনিং শুরু হয়েছে। দুবাইয়ের বিমান ধরার আগে আরও একদিন ক্লোজ ডোর অনুশীলন করার কথা বাংলাদেশ দলের। তেরো তারিখ ফ্লাইট, প্রথম মিশন সংযুক্ত আরব আমিরাত। চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলনে যোগ দিয়েছেন নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, Mushfiqur Rahim, রিশাদ হোসেনরা, অর্থাৎ ফরচুন বরিশালের ক্রিকেটাররা। নতুন জার্সি, অনেক নতুনের মধ্যে স্বপ্নটা পুরনো। একটা ট্রফি কি বাড়াবাড়ি হয়ে গেল কি কে জানে, তবে স্বপ্ন দেখতে দোষ কি? ওই যে বলে না, মানুষ তার স্বপ্নের সমান বড়। Mahrus Prottoy, BDCricTime.